নমস্কার, কেমন আছেন সবাই? SM blog সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সব মোর বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি ফ্রাইডে। ঠিক আছে, তো বলো, ব্যস্ততার জীবন শুরু হয়ে গেছে, পুজোর মাত্র আর এক মাস বাকি বন্ধুরা। আজকে তো 6 তারিখ হয়ে গেল, আর এরকম সামনের অক্টোবরের 7 তারিখ থেকে পুজো শুরু। তো পুজো শুরু মানে একটু মনে তো আনন্দ আছে, পুজো পুজো গন্ধ আসছে, আনন্দ তো আছেই পুজো। ঠিক আছে, তো চলো, তো কে কেমন আছো সেটা তো বলতে পারবো না, ভালো আছো কি নেই বা ভালো থাকার চেষ্টা করছো, তো সেটা সবার সম্পূর্ণ নিজের ব্যক্তিগত ব্যাপার। আর সবথেকে বড় কথা, আমি যে মানে প্রোডাক্টগুলো খাচ্ছি ISP নামে, ভীষণ ভালো কোয়ালিটি। ঠিক আছে, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস লাগে বন্ধুরা, ঠিক আছে, নিত্য প্রয়োজনীয় তো লাগে। এখানে অনেক রকমই কিছু পাওয়া যায়, মেডিসিন থেকে নিয়ে ঘরের সমস্ত জিনিসপত্রই পাওয়া যায় বন্ধুরা। তো যদি কারোর প্রয়োজন হয় লাগে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি ভালো জায়গায় ভালো জিনিস পেতে গেলে কারোর সাহায্য দরকার, আমারও কারোর সাহায্য দরকার ছিল, বাট আমি ওখানে গিয়ে ভীষণই ভালো আছি, সুস্থ আছি বন্ধুরা। ঠিক আছে, তো চলো তাহলে, ঠিক আছে, কাজকর্মে হাত দিই, তারপরে আবার রান্নাবান্না করবো। আর সবথেকে বড়ো কথা, আজকে একটা মা ইলিশ মাছ কিনে দিয়ে গেছে বন্ধুরা, জানো ইলিশ মাছ কিনে দিয়ে গেছে, একদম ছোটো ছোটো গো। ঠিক আছে, কালকে কথা হচ্ছিলো ইলিশ মাছ নিয়ে কারোর সাথে, তো আজকেই গডকে thanks দিই, একটা ইলিশ মাছ মিলেছে, বেশি বড় না, তো ছোটোই হোক, তবুও খাইনি অনেক, মানে আমি এখনও খাইনি মৌসুমি ইলিশ মাছ, তো দিয়ে গেছে। চলো কাটাকাটি করবো, তো মিলছি আবার তাহলে তোমাদের সাথে। আর কী দিয়ে রান্না করে ইলিশ মাছ সেটা আমি তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, চলো টাটা। হ্যালো বন্ধুরা, তো দেখো স্নান করে দেখছো কি গরমটা হচ্ছে, তার মধ্যে আজকে করেছি শ্যাম্পু। ঠিক আছে, গরম মানে সাংঘাতিক গরম। ঠিক আছে, তো চলো আমি দুপুরে খাবার নিয়ে এসেছি, দেখো তোমাদের কি বানিয়েছি দেখাই। ঠিক আছে, দেখো ভাত আর ইলিশ মাছের ভাপা বানিয়েছি, দেখো ভালো করে দেখো, ইলিশ মাছের ভাপা। ঠিক আছে, সর্ষে পোস্ত দিয়ে বানিয়েছি। ঠিক আছে, চলো আর একটা সবজি বানিয়েছি, সেটা ফ্রিজে রেখে দিয়েছি। তো আমি ভাবলাম দুটো সবজি খেতে পারবো না, তাই জন্য একটাই সবজি বানিয়েছি বন্ধুরা। তো চলো আমি তাহলে খেতে দিচ্ছি। ঠিক আছে, অনেকটাই লেট হয়ে গেছে। ঠিক আছে, কাজের তো আর শেষ নেই বন্ধুরা, লেট হলে আর কী করবো বলো, কে করবে আমার কাজ, আমার কাজ করে দেওয়ার মতো কেউ নেই, নিজেকেই সব করতে হয়, হাত পুড়িয়ে মুখ পুড়িয়ে ঝরে মলে সব নিজেকেই করতে হয়। ঠিক আছে, আমি এখানে খেতে বসেছি। ঠিক আছে, তো চলো তোমরা তো খাওয়া দাওয়া নিশ্চয়ই হয়ে গেছে, আমি যা বসেছি খেতে।
ফার্স্ট টাইম খাচ্ছি ইলিশ মাছের ভাপা দিয়ে ভাত, ঠিক আছে? খাইনি এর আগে, এতদিনও হয়নি ইলিশ মাছ, সেরকম মনের মতো হয়নি পাওয়া। আর একটু ছোটো না বড় না, পিস দিয়ে মোটামুটি। তো চলো, অসাম বন্ধুরা, অসাম হয়েছে, ভীষণ সুন্দর খেতে হয়েছে, ঠিক আছে? কার কার ইলিশ মাছের সর্ষে পোস্ত দিয়ে ভাপা ভালো লাগে আমাকে জানিও, ঠিক আছে? আমার তো বেশ ভালোই লেগেছে। চলো। হ্যালো বন্ধুরা, তো দেখেন আমার বাড়িতে একটা দাদা এসছেন, ট্যাটু করবো।
একদিন একদিনের তাহলে এইটা আমার, এইটা আমার একদিনের নয়।
এই দেখেন ট্যাটু সরঞ্জাম রেডি করছে, তো আমি পিঠে ট্যাটু বানাবো বন্ধুরা, ঠিক আছে? তো চলে দেখো আমার ভাইয়ের বউ এসছে গো পিয়া, ঠিক আছে? ও বি করবে, ঠিক আছে? ওকে বলেছে সাপোর্ট দে, ঠিক আছে? তাহলে করতে পারবো না। তো চলো ট্যাটুর জন্য রেডি হচ্ছি, বুকটা তো ডুক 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 করছে, কাঁপছে। তারপরে কি ডিজাইন করি তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো তাহলে স্টার্ট করা যাক, ঠিক আছে? তারপরে নেক্সট হচ্ছে আমার হেল্পার আছে, উনি দেখাবেন ট্যাটুটা কিভাবে করছেন। তো চলো তাহলে মিলছি আবার। হ্যালো বন্ধুরা, তো দেখো আমার ট্যাটু বানানো হচ্ছে। তো দেখো আমার ভাইয়ের বউ দেখাচ্ছে, দেখা পিয়া পিয়া পিঠটা ধর, ব্যাক সাইড কর না, ব্যাক সাইড কর, দেখা যাচ্ছে?
হুম।
দেখাচ্ছে?
না,
এরম কর না, এরম ধর না, দেখা যাবে পিঠের দিকে যাচ্ছে, দেখ যাচ্ছে না
দেখা যাচ্ছে না। না, ব্যাগের দিকে আসছে আসছে না,
দাদা, আসছে না?
কেন দেখা যাবে না?
দাদার মুখটা আসছে ব্যাগ করে, দেখো দেখো।
এমনি এমনি করলে হবে না
এরম ধরলে তো হবে, এরম ধর না, এরম ধরলে তো দেখা যাচ্ছে, এই তো এরম ধর না,
সরো। আমি তো পিছনটা পুরো দিতে চাইছি।
তুই তো সামনে ধরছিস, এরম ধর, এরম এরম ধর, দেখ এরম ধরলে আসছে।
ব্যাক ক্যামেরা করে রেখেছো কেন? আমি তো এমনি ক্যামেরা বললাম করে রাখতে।
হ্যাঁ আসছে, দেখা যাচ্ছে, দেখ এবার দেখ, দেখা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বল, কথা বল, কথা বলবি তো।
এই তো আমার ননদ ট্যাটু করতে বসেছে, অলরেডি হয়ে এসেছে। হ্যাঁ, আধ ঘন্টার বেশি হয়ে গেছে।
দেখো বন্ধুরা কেমন হয়েছে, ঠিক আছে?
তো যাক, কেমন লাগছে এটা কমেন্ট করে জানাবেন।
আমি
ট্যাটুটা পছন্দ হয়েছে কি এটা জানাবেন। অলরেডি হয়ে এসেছে, আর একটু বাকি আছে।
বন্ধুরা ভীষণই কষ্ট হচ্ছে গো, মারাত্মক কষ্ট। কেমন হয়েছে?
ঠিক আছে। হুম।
তো বন্ধুরা ট্যাটুটা কেমন হয়েছে আমি তো দেখতে পারলাম না, তা তোমরা নিশ্চয়ই দেখেছো, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর দাদা বানিয়েছে, ঠিক আছে? এরপর আমার ভাইয়ের বউয়ের বাড়ি, ও বানাবে, ঠিক আছে? তো চলো আবার দেখা হচ্ছে, ঠিক আছে? চলো টাটা।
তো বড়
হ্যালো বন্ধুরা, তো দেখো কফি খাচ্ছে, দেখো
না, অত বড় আমি বলছি, অত বড় না। হ্যাঁ, এটা সাইজ মতো, এটা এই
কি করছিস?
কফি খাচ্ছে,
যেরকম আছে।
তাহলে ঘ্যার ঘ্যার করছে।
Decathlon. Visit the store or download the app.
ঠিক আছে বন্ধুরা?
দাঁড়া কেটে দি।
তো চলো কফি খাই, মিলছি।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন ট্যাটু করা কমপ্লিট হলো, 9টা বাজে ঘড়িতে। দেখো এটা বানিয়েছি, পিঠে ওটা বানিয়েছি, হাতে এটা বানিয়েছি। দেখো তো কেমন লাগছে আমাকে জানিও কমেন্ট করে। কিন্তু দেখছো হাতটা ফুলে গেছে, প্রচুর ব্যথা করছে। যাই হোক, তো চলো তাহলে কেমন হয়েছে দেখো, ঠিক আছে। তো বানালাম ট্যাটুটা, খুব শখ ছিল বানানোর, তো বানালাম। আর পিঠে একটা বানিয়েছি, আর আমার ভাইয়ের বউও বানিয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা চলো তাহলে কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিনে। তো আজকে এই অবধি, চলো বন্ধুরা, ওকে বাই, গুড নাইট বন্ধুরা, সুইট ডিম সবাইকে, লাভ you, tata, by.